আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা বেড সাইড বানাবো, কিন্তু আমার ওয়াইফ এবং মিস্ত্রি যে আমার বড় ভাই, তার সাথে পরামর্শ করার পরে আমার স্ত্রী একটা পরামর্শ দিছিল যে বেড সাইড বানানোর থেকে একটা মিনি ওয়ারড্রোব বানাইলে সবচেয়ে বেটার হবে। তো এই হচ্ছে মিনি ওয়ারড্রোবের কাজ এই পর্যন্ত হয়েছে, আপনাদের যেহেতু শুরু থেকে দেখাইতে পারি নাই।
আর আর একটা কথা বলবো, কারণ আমার ভাসুর কাজ করে, যেহেতু মিস্ত্রির কাজ সেই করে, দেখা যায় যে এই কারণে ভিডিও দিতে পারতেছি না, কেউ মন খারাপ করবেন না, আজকে ভিডিও ছাড়া হয়নি।
বলো। জি,
আর এই কাজটা করতেছে সে আমার বড় ভাসুর, সে অনেক সুন্দর করে কাজ করে, কারণ হাতের কাজ তার এত সুন্দর তা বলার বাহিরে।
মানে কোনো খুঁত পাবেন না, একটা কথায় কোনো জয়েন্টে একদম কোনো ফাঁকা নাই, মানে সবগুলো জয়েন্ট এত সুন্দরভাবে মানে মিলাইয়া দিছে।
দেখাও জিনিসটা আগে সুন্দর করে মার করছে,
দেখেন প্রত্যেকটা জয়েন্টের গোড়ায় আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, মানে এত সুন্দর নিখুঁতভাবে কাজ করছে যেগুলো কাজ দেখলে আপনাদের পছন্দ হতে হবে।
অনেক সুন্দর।
আর এটা মিনি ওয়ারড্রোব দেখতেই পাচ্ছেন, আসলে
আর আর আরেকটা কথা বলি, মিনি ওয়ার্ডরোব হতে পারে কিন্তু খরচা কিন্তু প্রচুর। এই ওয়ার্ডরোবটা বানাইতে মিস্ত্রি খরচা সহ তাও কত টাকা পড়বে?
প্রচুর খরচা, টোটাল দশের কাছাকাছি হয়ে যাবে।
10,000 পড়েই যাবে, দেখা যাবে যে 10,000ই, কারণ রং করা লাগবে, তারপরে আর অন্যান্য অনেক কাজ আছে, মানে 10,000 টাকা লাগবেই। এখন দেখা যায় কি একটা জিনিস বানাইতে কিন্তু অনেক টাকা লাগে।
আর কাঠের জিনিস তো অনেক ভালো হয়,
আর আমি মনে করি যে কাঠের জিনিসের মতন সুন্দর কোনো জিনিস হয় না।
রাইট। আর এটা হচ্ছে আমার বানানোর একটা উদ্দেশ্য, আমার টেবিল নাই রুমের মধ্যে, টেবিলও নাই, এটার উপরে টেবিলের কাজও হয়ে যাবে। আর ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন,
এক ঢিলে দুই পাখি মারবে আপনাদের ভাইয়া, ঠিক আছে?
তিনটা ড্রয়ার বানানো হচ্ছে আর কি। এটা বানানোর পরে আপনাদেরকে দেখাবো, কালার করার পরে দেখাবো যে আসলে ফাইনাল লুকটা কেমন, অবশ্যই আপনাদেরকে দেখাবো। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা
আর দোয়া করবেন আমরা যেন আমাদের মনের ইচ্ছাগুলো পূরণ করতে পারি, আর আল্লাহ তাআলা যেন আপনাদের মনের ইচ্ছাগুলো পূরণ করতে দেয়, এই দোয়াটাই করি। কারণ সবারই তো একটা ইচ্ছা থাকে, ইচ্ছার কিন্তু কোনো শেষ নাই, স্বপ্ন সবাই দেখে,
স্বপ্ন সবাই দেখে। আর এই যে এই পাশে হচ্ছে ড্রয়ারের কাঠ দেখাচ্ছি আপনাদের, এই যে এগুলো হচ্ছে প্রসেসিং করে রেখে গেছে বড় ভাই, আগামীকালকে আসবে, আসার পরে বাকি কাজগুলো করবে, কালকে যতটুকু করতে পারে। তো যাই হোক, যেহেতু নিজের বড় ভাই, সে এমনিতেই অনেক কাজ খুব সুন্দর করে করে, তারপরে আমার কাজটা একটু মানে সময় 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 না, এমনি কাজ সবগুলাই কাজ ভালোভাবে করে।
আরো মনোযোগ দিয়ে করতেছে আর কি। সে কোনো কাজে কখনো ফাঁকি দেয় না।
আপনারা
তার
যদি কেউ ফার্নিচার বানাইতে চান, কাঠের যে কোনো ফার্নিচার, যে কোনো ডিজাইন, তাহলে যোগাযোগ করতে পারেন। আমাকে বললে আমি আপনাদেরকে সিস্টেম মানে বলে দিব। আর সে খুব চিপ রেটেই কাজ নেয়, নিয়ে সে নিজের মতো করেই করে, এতটুকুই। আর এটার ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো হয়তোবা কালকে বা পরশু দিন বা তারপরের দিন দেখাইতে পারি। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।